আসসালামু আলাইকুম, পবিত্র জুমা মোবারক সবাইকে। আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন। তো শুক্রবার আসলেই চেষ্টা করি বাচ্চাদেরকে স্পেশাল কিছু রান্না করে দেওয়ার। তাছাড়া রান্না করবো বিরিয়ানির মশলা ছাড়াই চিকেন বিরিয়ানি। তো এখানে উপকরণ বলতে নিয়েছি আমি কাঠবাদাম, বাদাম, পেঁয়াজ, আদা রসুন। তো সব উপকরণগুলো ব্লেন্ডারে পেস্ট করে নিছি, সাথে নিয়ে নিছি দেশি একটা মালটা। তখন আমি মুরগির মাংসটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো মুরগির মাংসটা ভাজার আগে আদা রসুনের পেস্ট ও লবণ দিয়ে দশ মিনিটের জন্য মেরিনেট করে রেখে দিয়েছিলাম। তো আমার মুরগির মাংসটা ভাজা হয়ে গেছে। এখন কয়েক টুকরো আলু ভেজে নিব, যেহেতু বাচ্চারা খাবে, বাচ্চাদের খাওয়াতে গেলে কিন্তু আলুটা লাগেই। তখন অপর একটা পাতিলাতে সেই ভাজা তেলটা দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট, দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখন আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর দিকে আমি মালটাটা রস করে নেব। তো এখন দিয়ে দিব বাদামের পেস্টও। তো বাদামের পেস্টটা দিয়ে ভালো করে ভেজে নেব। এখন দেড় চামচের মতন গুঁড়ামরিচ দিয়ে দিলাম, বেশি দিব না, ঝাল হলে বাচ্চারা খেতে পারবে না। এখন দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়ো ফাঁকি। এই ভাজা জিরা গুঁড়ো ফাঁকিটাই কিন্তু এখানে বিরিয়ানি কালার টানবে। তো এখন মালটার রসটা দিয়ে কিছুটা পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিছি। দিয়ে দিলাম দু তিনটা কাঁচামরিচ। তো এখন ভাজা আলু, ভাজা মুরগির মাংসটা দিয়ে আধা কাপের মতন লিকুইড দুধ দিয়ে দিলাম। তো ভালো করে কষিয়ে নিছি। তো আলুটা মুরগির মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পোলার চালটা দিয়ে দিব। তো পোলার চালটা দিয়ে ভালো করে ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আপনারা একদিন আমার এই রান্নার ভিডিওটা ফলো করে বাসায় খেয়ে দেখবেন, খুব সহজে অল্প উপকরণ দিয়ে কেউ বলবে না যে বিরিয়ানি মশলা ছাড়াই এই বিরিয়ানিটা রান্না করা হয়েছে। খেতে খুবই মজা, অসাধারণ। তো আমার বিরিয়ানিটা বলক চলে আসছে। তো এই পর্যায়ে আমি চুলার জালটা কমিয়ে দিব পানিটা টেনে আসার জন্য। তো পানিটা টেনে আসলে এখন আমি চুলাটা বন্ধ করে দিব, এখানে আর জাল দিব না। তখন আমি দিয়ে দিব কিছুটা ঘি। তো আমার ঘিটা শেষ হয়ে গেছে, যতটুকু ছিল ততটুকু দিছি। তখন আমি নামিয়ে রাখবো। তো আমার বিরিয়ানিটা রান্না করা হয়ে গেছে। তো আমার আজকে রান বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা ও দোয়ার সাথে আমি এগিয়ে যেতে চাই। তো এখন আমি ছেলেদেরকে খেতে দিয়ে দিব। তো ওদেরকে খেতে দিলে কি হয়, ওরা কিন্তু নিজের হাতে খায় না, পরে সে আমাকেই খাইয়ে দিতে হয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার ছেলেদের জন্য সবাই দোয়া করবেন।